আর্জেন্টিনার পরবর্তী দুইটি ম্যাচ এবং পরিসংখ্যান দেখুন আজকের এই ভিডিওতে। দুই বিশ্বকাপ ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা, তাই অনেকটাই তারা নির্ভর। তবে এখনও দুই হাজার ছাব্বিশের বাছাই পর্বের দুইটি ম্যাচ এখনও বাকি রয়েছে। সেই দুটি ম্যাচই আর্জেন্টিনার পরবর্তী দুটি ম্যাচ। আজকের এই ভিডিওটি মূলত সেই দুটি ম্যাচ নিয়েই। আর্জেন্টিনা বিশ্বকাপ নিশ্চিত করলেও পরবর্তী ম্যাচ প্রতিপক্ষ রয়েছে মোটামুটি শক্তিশালী। আলবিসেলেস্তাদের পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ হচ্ছে ভেনিজুয়েলা এবং তার পরের ম্যাচের প্রতিপক্ষ হচ্ছে ইকুয়েডর। প্রথমেই দেখাবো আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার ম্যাচের পরিসংখ্যান, পরবর্তীতে দেখব আর্জেন্টিনা বনাম ইকুয়েডর ম্যাচের পরিসংখ্যান। দুই বিশ্বকাপের পয়েন্ট তালিকায় ভেনিজুয়েলা রয়েছে সাত নম্বরে। ভেনিজুয়েলা ষোলোটি ম্যাচ খেলে চারটি ম্যাচ জয়, চার ছয়টি ম্যাচ ড্র এবং ছয়টি ম্যাচ হারের মধ্যে তাদের পয়েন্ট হচ্ছে আঠারো। তারা রয়েছে পয়েন্ট তালিকা সাত নম্বরে এবং আর্জেন্টিনা রয়েছে পয়েন্ট তালিকার এক নম্বরে, যেখানে আর্জেন্টিনা ষোলোটি ম্যাচ খেলে এগারোটি জয়, দুইটি ড্র এবং তিনটি হার হারের মধ্যে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে রয়েছে তালিকার এক নম্বরে। আর্জেন্টিনা এবং ভেনিজুয়েলার হেড টু হেড রেকর্ড থেকে দেখা যাচ্ছে আর্জেন্টিনা তিনটি ম্যাচে জয় পেয়েছে, একটি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ হেরেছে। ম্যাচগুলোর ফলাফল যেমন ছিল, প্রথমবার তিন এক গোলে আর্জেন্টিনাকে হারায় ভেনিজুয়েলা, দ্বিতীয়বার দুই শূন্য গোলে ভেনিজুয়েলাকে হারায় আর্জেন্টিনা, তৃতীয়বার তিন এক গোলে ভেনিজুয়েলাকে হারায় আর্জেন্টিনা এবং চতুর্থবার তিন শূন্য গোলে ভেনিজুয়েলাকে হারায় আর্জেন্টিনা। এবং শেষবার দেখা হয় দুই হাজার চব্বিশ সালে, সেই ম্যাচটিতে এক এক গোলের সমতায় ম্যাচ সারে, অর্থাৎ ম্যাচটি ড্র হয়। এবার দেখে নিন বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলা মাঠে নামবে পাঁচই সেপ্টেম্বর ভোর পাঁচটা তিরিশ মিনিটে বাংলাদেশ সময়। আর্জেন্টিনার এর পরের ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর। ইকুয়েডর রয়েছে পয়েন্ট তালিকার দুই নম্বরে। তারা ষোলোটি ম্যাচ খেলে ষাটটি জয়, ষাটটি ড্র এবং দুইটি হারের মধ্যে তাদের পয়েন্ট হচ্ছে পঁচিশ। তারা পঁচিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার দুই নম্বরে অবস্থান করছে। অন্যদিকে আর্জেন্টিনা রয়েছে এক নম্বরে। ইকুয়েডরও দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিশ্চিত করেছে এবং আর্জেন্টিনা ইকুয়েডরের শেষ পাঁচ ম্যাচের হেড টু হেড রেকর্ড দেখলে দেখা যায় ইকুয়েডর একটি ম্যাচেও জয় পায়নি, যেখানে চারটি ম্যাচ জয় পেয়েছে আর্জেন্টিনা এবং একটি ম্যাচ ড্র হয়েছে। ম্যাচগুলোর ফলাফল যেমন ছিল, প্রথম ম্যাচে তিন শূন্য গোলে আর্জেন্টিনা জয় পায় ইকুয়েডরের বিপক্ষে, দ্বিতীয়বার এক এক গোলেই ম্যাচটি ড্র হয়, তৃতীয়বার আর্জেন্টিনা এক শূন্য গোলে ইকুয়েডরকে হারায়, চতুর্থবার আর্জেন্টিনা ইকুয়েডরকে এক শূন্য গোলে হারায় এবং শেষবার দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার ম্যাচে দেখা হয়। সেই ম্যাচটিতে এক এক গোলের সমতার পর টাইব্রেকারে জয় পায় আর্জেন্টিনা। এবার দেখুন আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচের সময়সূচি। এই ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বরের দশ তারিখ বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নামবে আর্জেন্টিনা বনাম ইকুয়েডর।